আমাদের সাথে ইতিমধ্যে সংযুক্ত হয়েছেন বিশিষ্ট মোটিভেশনাল স্পিকার এবং লেখক প্রাবন্ধিক ডক্টর মোহাম্মদ আলমাসুর রহমান, এবং আমাদের সাথে যুক্ত হয়েছেন আলোকবর্তিকার প্রতিষ্ঠাতা খাজা ওসমান ফারুকী হিমাদ্রী, যুক্ত হয়েছেন বিশিষ্ট শিক্ষক এবং লেখিকা আফিয়া হাসান মীরা, যুক্ত হয়েছেন কবি প্রাবন্ধিক সোমা মুকসুদ্দি। আমরা এই চারজন অতিথিকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি আজকে লাইভ সেশনে। আপনারা যে যেখান থেকে সংযুক্ত হয়েছেন, পরবর্তী সময় যারা আমাদের এই অনুষ্ঠানটি দেখার সুযোগ হবে, আপনাদের সবার জন্য শুভকামনা থাকলো। আপনারা আমাদের এই অনুষ্ঠানের সাথে যুক্ত হতে পারেন কমেন্টস এর মাধ্যমে, ইনবক্সে, অথবা zero one nine one nine six three four seven four seven এই নাম্বারে ফোন করে আপনাদের মনের কথা আপনারা জানাতে পারেন, আমরা পৌঁছে দেবো দর্শকের কাছে। দর্শক, কথাটা বাড়িয়ে চলে যাচ্ছি। আমাদের এই অনুষ্ঠানটি আমাদের IPTV এবং সরাসরি সামাজিক যোগাযোগ মাধ্যমে সকল মাধ্যমগুলোতে প্রচারিত হচ্ছে। আপনারা যে যেখান থেকে যুক্ত হয়েছেন আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি প্রথমে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি বিশিষ্ট লেখক এবং motivational speaker doctor Mohammad Almasur Rahman sir, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। আপনি আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ কামাল ভাই শুনতে পাচ্ছি, thank you very much.
আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি জানেন যে আমরা আজকে কোন বিষয়ের উপর আলোচনা করব। এই বিষয়ের উপর প্রথমে আপনাকে দিয়ে শুরু করি যে আমাদের শিশুর যে মানসিক বিকাশ, এই বিকাশ করোনাকালীন সময়ে এই প্যান্ডামিক সিচুয়েশনে গত দেড় বছরে অনেকভাবে বাধাগ্রস্ত হয়েছে। এখন এই করোনার সময়ে যে শিশুর মানসিক বিকাশ বাধাগ্রস্ত হয়েছে, সেই জায়গাগুলো কোথায় কোথায় হতে পারে?
ওসমান ভাইকে শুভেচ্ছা, মীরা আপাকে, সোমা আপাকে অনেক শুভেচ্ছা, সালাম, ভালোবাসা। আসলে শিশু বলতে আমরা তো বুঝি শরত অনুযায়ী জন্ম থেকে একেবারে আঠারো বছর বা টিন টিন এজ বলতে নাইনটিন, অ্যাকচুয়ালি আঠারো বা বলা যেতে পারে বারো, চোদ্দ, পনেরো স্কুল জীবন পর্যন্ত। অ্যাকচুয়ালি এটা তো একটা ধারাবাহিক প্রক্রিয়া। একটা শিশু জন্ম থেকে মূলত স্কুল জীবন পর্যন্ত, প্রাইমারি স্কুল মানে হচ্ছে বারো বছর পর্যন্ত ধরতে পারি, তারপরে এসএসসি বলতে আমরা ষোলো বছর পর্যন্ত বলতে পারি। এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। তো এই প্যান্ডামিকের যে দেড় বছর যে পরিস্থিতি, এটা আসলে খুব সিরিয়াস কোনো ব্যাপার না। আমি আমি ব্যক্তিগতভাবে এটা খুব সিরিয়াস ব্যাপার মনে করি না, কারণ মানসিক বিকাশটা তো খুব ধারাবাহিক একটা প্রসেস, জন্ম থেকে একেবারে তার কলেজ জীবন পর্যন্ত তার বেড়ে ওঠা, সে কি পরিবেশে বেড়ে উঠছে, তার বাসার পরিবেশটা কি, তার বাবা মার বিহেভিয়ারটা কি, তার আত্মীয় স্বজনের আচরণটা কি, সে কি শিখছে, কি দেখছে, কি আচরণ কি আচরণের মধ্যে সে বেড়ে উঠছে, এগুলো সবকিছু তার ব্রেনের মধ্যে রেকর্ডেড হচ্ছে, বিলিফ সিস্টেমে যাচ্ছে, সে ওটাই রিফ্লেক্ট করবে।
এই প্যান্ডেমিক সিচুয়েশনে একটা প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রী বা কলেজের ছাত্রছাত্রী যদি আমি আঠারো বছর ধরি, তারা হয়তো বাসার মধ্যে ছিল, তারা হয়তো স্কুলে যেতে পারছিল না, তারা হয়তো ক্লাসে যেতে পারছিল না, বন্ধুদের সাথে মিশতে পারছিল না। এটা তার মানসিক বিকাশের ক্ষেত্রে খুব বেশি একটা বাধা বলে আমি মনে করি না, যদি তার বাসার পরিবেশ ইতিবাচক হয়। তবে সে যদি এই প্যান্ডেমিকটাকে আতঙ্কভাবে অনুভব করে, তার বাবা মা, আত্মীয় স্বজন অথবা মিডিয়াতে যদি সে দেখে যে একটা শিশু মারা যাচ্ছে বা বাবা মারা যাচ্ছে বা অ্যাম্বুলেন্সের আওয়াজ, মানুষ মাস্ক পরছে, অক্সিজেন নিচ্ছে, এরকম ভয়ঙ্কর ছবিগুলো যদি সে দেখে, তাহলে তার এটা তার মনের মধ্যে নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে, যেটা তার ট্রমাতে নিতে পারে। এই জন্যই নেগেটিভ কোনো ইনফরমেশন বা চিত্র বা খবর তার দৃষ্টির মধ্যে বা তার সামনে আলোচনা করাটা চলবে না। এছাড়া সে বাসায় পড়েছে, অনলাইনে ক্লাস করেছে, এটা তার উপরে কিছুটা চাপ হয়েছে, প্রেশার পড়েছে, সেটা ঠিক আছে, কিন্তু মানসিক বিকাশের ক্ষেত্রে তেমন একটা প্রভাব ফেলবে না যদি সোশ্যাল মিডিয়া এবং বাসায় এই প্যান্ডেমিকের নেগেটিভ ইম্প্যাক্ট নিয়ে যদি নেগেটিভ আলোচনা না হয়ে থাকে, তাহলে তার মধ্যে তেমন একটি ভয়ঙ্কর সিচুয়েশন তৈরি হবে না। এটা হচ্ছে আপাতত প্রাথমিক আলোচনা।
অনেক ধন্যবাদ আপনার কাছে আবারও ফিরে আসবো আমি। এই এই পর্যায়ে আমি ওসমান ফারুকী হিমাদ্রী আপনাকে যে প্রশ্নটি করতে পারি, যে স্যার যেটি বললেন যে ইম্প্যাক্ট গুলো বিশেষত আমাদের সোশ্যাল মিডিয়া এবং আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমের বাইরেও যে পরিবার অথবা আমাদের স্টিম মিডিয়া যারা রয়েছে তাদের যে মানে চিত্রগুলো যদি নেগেটিভলি প্রচারিত না হয় সেক্ষেত্রে পড়বে না, আপনি কি এই এই বক্তব্যের সাথে একমত কিনা বা এর সাথে আপনার কোনো সংযুক্ত করবার কোনো সুযোগ রয়েছে কিনা?
প্রথমেই আমাদের সাথে যারা যুক্ত হয়েছেন এবং অনলাইনে এই মুহূর্তে যারা আমাদেরকে শুনছেন বা শুনবেন সবাইকে স্বাগত জানাচ্ছি এবং শুভেচ্ছা ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমি ডক্টর আলমাস স্যারের সাথে একটু সংযুক্তি দিতে চাই যে যেহেতু লম্বা একটা সময় পর্যন্ত প্রায় পাঁচশো দিনের উপরে পাঁচশো চৌত্রিশ দিন পর্যন্ত আমাদের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল, তো সেই হিসেবে আমাদের আহ সন্তানরা, আমাদের ছেলেমেয়েরা ঘরে ছিল। তো ঘরের পরিবেশটা আসলে সবসময় সমানভাবে থাকে না বা যায় না। আমরা সর্বোচ্চ সমস্ত মা বাবাই চেষ্টা করে যে তার সন্তানকে ভালো রাখবেন, সুখে রাখবেন, কিন্তু আলটিমেটলি আসলে কোনো না কোনো কারণে হয়ে ওঠে না। কারণ আমাদের জীবন নানাভাবেই যাতনাময় বলা যায়, যন্ত্রণা বলা যায়, সামাজিকভাবে নানান জটিলতার মধ্য দিয়ে আমাদের জীবনযাপন করতে হয় এবং নিদান প্রতিদিনের যে জীবন আমাদের, সেখানে আমরা নানাভাবে নানা সমস্যার সম্মুখীন হই, মুখোমুখি হই। তো সেই ক্ষেত্রে সবসময় গড়ে শিক্ষা প্রতিষ্ঠান আমাদের সন্তানদেরকে যে সাপোর্টটা দেয় মেন্টালি, সেটা অনেক শক্তিশালী সাপোর্ট। তো যেই বিষয়টা আমরা সামনে আজকের আলোচনায় নিয়ে আসতে চাই যে আমাদের শিশুর হচ্ছে একটা শক্তিশালী জিনিস। আমাদের প্রত্যেকটা শিশু শক্তিশালী, কারণ ওদের চাউনি, ওদের জীবনে ওদের যে জীবনটা আছে সেটা এতই শক্তিশালী যে তাদের ভিতর যদি আমরা ছোট্ট একটা আগুনের বীজ দিতে পারি তাহলে তারা তাদের জীবন দিয়ে চারপাশটাকে আলোকিত করতে পারে। কারণ প্রত্যেকটা শিশু এক একটা আলোর টুকরা বা নক্ষত্র। তো সেই ক্ষেত্রে আমাদের সামাজিক পারিপার্শ্বিক যে অবস্থান আছে, যে পরিস্থিতিতে আমরা থাকি, সেটা অবশ্যই আমাদের শিশুদের মনে প্রচন্ড রকম প্রভাব পড়ে। সেই প্রভাব থেকে আমরা যতটা তাদেরকে মুক্ত রাখতে পারি ঠিক ততটাই তারা ভালো থাকে। কারণ আলো হচ্ছে সবচেয়ে সুন্দর একটা জিনিস, অপরূপ একটা জিনিস, কিন্তু তার জন্মটা হচ্ছে ভয়ঙ্কর একটা জিনিসের ভিতর, অর্থাৎ আগুনের মধ্যে। আগুন যেখানে জ্বলে সেখানে অবশ্যই আলোকিত হয়। তো সেই আগুনের যে বীজ আছে সেটা যদি আমরা শিশুর মধ্যে দিতে পারি তাহলে অবশ্যই তার সে আলোকিত মানুষ হয়ে ওঠে। তো সেটার জন্য প্রথমেই অবশ্যই ইম্পর্টেন্ট ইস্যু যে আমাদের পরিবার, আমরা পরিবার থেকে কিভাবে দিচ্ছি সেটা অবশ্যই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো পরিবারের পরিবেশ যতক্ষণ ভালো আছে, আলমাস ভাইয়ের সেই কথার অবশ্যই যৌক্তিক যে পরিবারে যতক্ষণ পর্যন্ত তাকে আমরা পজিটিভ মনোভাবের মধ্যে রাখতে পারতেছি, পজিটিভ পরিবেশে রাখতে পারতেছি, ততক্ষণ পর্যন্ত তেমন কোনো রিস্ক থাকে না। আর যদি আমরা মানসিক দিক বিষয়গুলো নিয়ে কথা বলি, আপাতত এই বিষয়ে প্রাথমিকভাবে এতটুকুই বললাম, পরবর্তীতে ইনশাআল্লাহ মানসিক বিষয়গুলো নিয়ে কথা বলব।
অনেক ধন্যবাদ। আর সংযুক্ত থাকুন, আপনার কাছে আবারও ফিরে আসবো। আমি আফিয়া আপা আপনার কাছে আসি, যে আমাদের দুইজন আলোচক বিশেষত আমার স্যার যেটি উল্লেখ করলেন, এর সাথে ওসমান ফারুকী হিমাদ্রী সংযুক্ত করলেন যে পরিবারের যে জায়গাটি রয়েছে, আমাদের মিডিয়ার যে জায়গাটি রয়েছে, সত্যিকার অর্থে আমাদের যে ভয়াবহ পরিস্থিতি গেল গত দেড় বছর সময়, এই সময় এই সমস্ত জায়গাগুলো কি আমাদের অ্যাড হতে পারে না, এবং ওইখানে আর কি কি বিষয় থাকতে পারে বিকাশের ক্ষেত্রে?
ধন্যবাদ। আমি প্রথম প্রথমে চ্যানেল কে ধন্যবাদ জানাচ্ছি। আর আজকে যারা আমার সাথে আছেন ওনাদেরকেও শুভেচ্ছা, আর আমাদের অনুষ্ঠানটা যারা দেখছেন সবার জন্য শুভকামনা। আচ্ছা, এই আজকে যে বিষয়টা এই মুহূর্তে খুবই জরুরি, কারণ আমাদের এই যে এতটা সময় আমাদের বাচ্চারা বাসায় ছিল, করোনাকালে বাসায় ছিল, ওরা আসলে কি অবস্থায় ছিল। এখন আমরা কিছু মিল রেখেই বলছি যে আমাদের নেতিবাচক যে দিকটা ছিল, যেমন ওরা যেই সময়টা বাসায় ছিল, এখানে আমি আমি যেটা দেখতে পাচ্ছি খুব একটা মানসিকভাবে তারা সুস্থ থেকেছে সেটা আমি বলতে বলতে পারবো না, কারণ ওরা আসলে অসুবিধার মধ্যেই ছিল। যেমন ওদের পড়াশোনা থেকে ওরা অনেকটা পিছিয়ে গেছে, আমি যেটা দেখতে পাচ্ছি হতে পেরেছে। তো এখন একটা গ্যাপ, অনেক গ্যাপ রয়ে গেছে, শুধু একটা গ্যাপ বলবো না। এর মধ্যেও যারা সচেতন বাবা মা আছেন ওনারা চেষ্টা করেছেন বাচ্চাদেরকে এই সময়টাতে কিভাবে ওরা ভালো থাকবে, এবং কিভাবে ওদের মানসিক বিকাশ হবে। এবং কিছু কিছু বাচ্চাদেরকে দেখতে পেরেছি আমি যে ওরা অনেক সৃজনশীল কাজে ওরা যুক্ত ছিল এবং অনেক সৃজনশীল কাজ ওরা করেছে, অনেক সৃজনশীল কাজ যারা সময়টাকে কাজে লাগাতে পেরেছে। কারণ এইরকম সময় কিন্তু আমরা কেউ আর পাবো না। এতটা সময় যে আমরা গৃহবন্দী ছিলাম, এমন একটা অস্থির সময়ের মধ্যে ছিলাম, এটা সম্ভবত আর আমরা পাবো সম্ভবত পাবো না, এবং আমরা এরকম আসলে চাইও না। আমরা আমাদের প্রাণচঞ্চল পৃথিবীটাকে আমরা আসলে চাই। তো তারপরেও যেটা বলবো যে আমরা আশা করি যে বাচ্চাদের যেই সময়টা নষ্ট হয়েছে, বাবারা, বাবা মানে অভিভাবকরা চেষ্টা করবেন পরিবার থেকে সেই সাপোর্টটা দেওয়ার জন্য। এবং আমরা যারা স্কুলের সাথে জড়িত আছি, আমাদের কিন্তু অনেক বড় ভূমিকা আছে আমার মনে হয়। এবং কিভাবে আস্তে আস্তে ওদেরকে আবার সেই পূর্বের জায়গায়, প্রাণচঞ্চলের জায়গায় ফিরে ফিরে নেওয়া যায়, সেই দায়িত্বটাও আমাদেরকে পালন করতে হবে।
অনেক ধন্যবাদ মীরা। সোমা আপা, আপনার কাছে আসি যে আমাদের এই তিনজন অতিথি কিন্তু অনেকগুলো পয়েন্ট তুলে এনেছেন, তো এই ক্ষেত্রে আপনি তো মানে সাহিত্যের জায়গা যেটি সেটিতে রয়েছেন, এর পাশাপাশি আপনি একজন মা, মায়ের জায়গা থেকে কি আপনি বলবেন যে আমাদের সন্তানেরা সত্যিকার অর্থে এই করোনাকালীন সময়ে কোন কোন জায়গাগুলোতে তারা ক্ষতির সম্মুখীন হয়েছে?
আহ ধন্যবাদ কামাল ভাইয়া। আমি প্রথমেই আহ আপনাকে ধন্যবাদ জানাই সুন্দর এই আয়োজনে আমাকে দ্বিতীয়বারের মতো আমন্ত্রণ জানানোর জন্য, এবং সেই সাথে সকল আজকের সকল গুণীদের প্রতি আমার অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা, এবং সেই সাথে যারা দেখছেন তাদের প্রতি অসংখ্য শুভকামনা। তো আমি আহ, প্রথমে বলতে চাই, আহ হয়তো আমি আহ, লেখা নিয়ে কাজ করছি, সাহিত্য নিয়ে কাজ করছি বা আবৃত্তি নিয়ে কাজ করছি, কিন্তু তারও আগে আমার একটা বড় পরিচয় হলো আমি একজন মা। তো আমাদের বেশিরভাগ দেখা যায় যে তিনটা বিষয়ের উপর আসলে শিশুর বিকাশ হয়ে থাকে। একটা হলো সামাজিক বিকাশ, শিশুর মনোজগতের বিকাশ, এবং আরেকটা হলো নৈতিক বিকাশ। তো শিশু কিন্তু প্রথম শিক্ষাটা লাভ করে কিন্তু পরিবার থেকে। আমরা যে ধরনের আচরণ করি শিশু সেটা কিন্তু প্রথমে সে শিক্ষাটা সে নেয়। যেমন অনেক সময় দেখা যায় আমরা পরিবারে কিন্তু ঠিক করে দিই আসলে কে বড়লোক বা কে গরিব। বা আমি একটু উদাহরণ দিতে চাই যে আমার মেয়ের হয়তো জন্মদিন, তো আমি তাকে মানে আমি তাকে বলে দিলাম যে দেখো তোমার জন্মদিনে তুমি কোনো আজে বাজে তোমার বান্ধবীকে তুমি দাওয়াত দিতে পারবে না। এখন আমি আজে বাজে বলতে বা খারাপ বলতে কাদের বোঝাচ্ছি? যাদের বাবা হয়তো কম টাকা বেতনের চাকরি করে, যাদের হয়তো অসচ্ছল পরিবার। তো এই যে তার মধ্যে একটা যে বিরূপ প্রতিক্রিয়া যে না, যাদের হয়তো টাকা পয়সা কম বা আসলে সমাজে যারা দেখা যায় কি খুব উঁচু অবস্থানে নেই, তাহলে তাদের সাথে কখনো মিশতে নেই, তাদের সাথে কথা বলতে নেই, বা তাদেরকে কখনো বাসায় আনতে নেই। তো এই যে শিশুর যে একটা যে একটা আমি বলবো যে ভুল ধারণা নিয়ে বাচ্চারা বেড়ে উঠছে, এটাই কিন্তু একটা ধনী বা গরিবের বৈষম্য তৈরি করে দিচ্ছে প্রথম থেকে।
তারপর আমি বলতে চাই যে হয়তো আমি আমার মেয়েকে নিয়ে হয়তো একটু বের হলাম, তো আমি বলছি যে দেখো তুমি যদি মন দিয়ে পড়াশোনা না করো তাহলে তুমি এই যে রিক্সাওয়ালার মতো হবে। কিন্তু আমি তাকে এই কথাটা বলছি না যে দেখো তারা খুবই অভাবী, তারা খুবই গরিব এবং তারা হয়তোবা তাদের যে এই যে অর্থনৈতিক সমস্যার কারণে তারা লেখাপড়া করতে পারেনি। কাজে।
Residential model school and college, আবাসিক অনাবাসিক, নার্সারি হতে দ্বাদশ শ্রেণী পর্যন্ত স্কুল শাখায় ভর্তি চলছে। প্রাইভেট পড়ার ঝামেলামুক্ত ক্লাস নির্ভর শিক্ষা প্রতিষ্ঠান, যাতায়াতে নিজস্ব পরিবহন ব্যবস্থা, প্রতিদিন বাধ্যতামূলক স্পোকেন ইংলিশ, নার্সারিতে ভর্তি করালে উচ্চ মাধ্যমিক পর্যন্ত কোনো ঝামেলা নেই। উন্নত আবাসিক সুবিধা সহ একটি আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান, সরকারের শিক্ষা মন্ত্রণালয় ও বোর্ড অনু। Residential model school and college, আবাসিক অনাবাসিক, নার্সারি হতে দ্বাদশ শ্রেণী পর্যন্ত স্কুল শাখায় ভর্তি চলছে। প্রাইভেট পড়ার ঝামেলামুক্ত ক্লাস নির্ভর শিক্ষা প্রতিষ্ঠান, যাতায়াতে নিজস্ব পরিবহন ব্যবস্থা, প্রতিদিন বাধ্যতামূলক স্পোকেন ইংলিশ, নার্সারিতে ভর্তি করালে উচ্চ মাধ্যমিক পর্যন্ত কোনো ঝামেলা নেই। উন্নত আবাসিক সুবিধা সহ একটি আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান, সরকারের শিক্ষা মন্ত্রণালয় ও বোর্ড অনুমতিপ্রাপ্ত।
নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ক্লাস চলছে। ইতিমধ্যে আমাদের এসএসসি পরীক্ষায় যে সমস্ত শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে আমরা শতভাগ সাফল্য দেখিয়েছি। আগামী বছরগুলোতে শুধুমাত্র শতভাগ সাফল্যের মধ্যেই আমরা সীমাবদ্ধ থাকতে চাই না, আমরা চাই দেশের মধ্যে শ্রেষ্ঠ একটি বিদ্যাপীঠে পরিণত হতে।
Residential model school and college, Halisahar Greenview আবাসিকের সামনে, পোর্ট কানেক্টিং রোড।